বিহারে এসআইআর নিয়ে বিতর্ক চরমে। এর মাঝে এবার বঙ্গে ভোটার তালিকায় গরমিল। ভুয়ো ভোটার খুঁজতে এবার তৎপর মুখ্য নির্বাচনী আধিকারিক দফতর। সূত্রের খবর, ভোটার তালিকায় নাম তোলাকে কেন্দ্র করে ধরা পড়েছে বেশ কিছু গরমিল, জানিয়ে সোমবার ডেকে পাঠানো হয়েছিল দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ইআরওদের। মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল রাজ্যের সব ডিইওদের নির্দেশ দিয়েছেন চোদ্দই আগস্টের মধ্যে বিস্তারিত তথ্য জমা দেওয়ার জন্য। পাশাপাশি তিনি বলেছেন, নিচুতলার কর্মীদের কোনোভাবেই যেন নির্বাচন কমিশনের ওটিপি ব্যবহার থেকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া না হয়। কমিশন সূত্রে খবর, দুই চব্বিশ পরগনার ও পূর্ব মেদিনীপুরের ইআরওদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ করতে চলেছে কমিশন। অন্যদিকে রাজ্যের সব ডিইওদের বলা হয়েছে, কেবলমাত্র ছ নম্বর ফর্ম যারা পূরণ করছে তাদের প্রত্যেকটি ফর্মের স্যাম্পল চেকিং করতে। গোটা রাজ্য জুড়ে ভুয়ো ভোটার ধরা পড়তেই নড়ে চড়ে বসেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতর। জানা গেছে, সব রিপোর্ট খতিয়ে দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে সরব। এখন দেখার বিস্তারিত রিপোর্টের পর ভুয়ো ভোটারদের বিষয়ে কি পদক্ষেপ করে কমিশন। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.